বন্ধুরা, কে বলেছে যে খুব বেশি যত্নের প্রয়োজন গাছে ফুল আনার জন্যে? কিন্তু আমার এই গাছগুলো দেখলেই বুঝতে পারছেন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, বুঝতেই পারছেন এটা হচ্ছে আগের বছরের। আমি কিন্তু নতুন করে তুলে কিন্তু এটা রিপোর্টিং করি নাই এবং কোনো রকম খাবারও দিই নাই, তাতেই দেখুন অজস্র ফুল। যে খাবারগুলো দিই বন্ধুরা, শুধুমাত্র লিকুইড খাবার হিসাবে এটাতে দিই, সবজি খোসা ভেজানো তরলটা আর কলার খোসা ভেজানো তরল, এই সব গাছগুলোতে যেসব তরলগুলো দিই এই গাছেতে দিই, কিন্তু তুলে আমি কিন্তু এটা বসা নেই। তাতেই দেখুন এক একটা থোকায় কীরকম প্রচুর পরিমাণে ফুল ধরে আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য। কিন্তু ডালগুলো দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে ডালগুলো কীরকম, দেখুন পাতাগুলো একবারে মরা মরা পাড়া, কিন্তু অজস্র ফুল প্রতিটি ডগে ডগে দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ পুরনো গাছ, এটা নতুন গাছ নয়। দেখুন একবারে নুয়ে পড়েছে। আমরা তো খুব বেশি পরিচর্যা করি, কিন্তু গাছে বেশি যত্ন পরিচর্যা একদম করবেন না। যেটা ঠিক টাইমে টাইমে খাবারটা যেটা দরকার সেটা দেবেন, তাহলে এই রকম অজস্র ফুল আপনাদের বাগানেও হবে, আপনারাও পাবেন।